ফ্রি হিটে আপনাদের মন্তব্য নিয়ে কথা হবে। প্রথম যে কমেন্টটা করেছেন জাওয়াদুল বার, বলছেন ভয়ডরহীন ক্রিকেট খেলা এই যুক্তরাষ্ট্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যেমনটা আফগানিস্তানের ক্ষেত্রেও দেখা গেছে। আর বাংলাদেশের ক্ষেত্রে এই একটা জিনিসের অভাব, প্রতিপক্ষ দুর্বল হলে আমাদের প্লেয়ারদের মাঝে গা ছাড়া ভাব চলে আসে, আর প্রতিপক্ষ শক্তিশালী হলে ওরা ডরে মরে। ভয়টা থাকে নিশ্চয়ই এমিল। আসলে শ্রীলঙ্কা প্রতিপক্ষ শক্তিশালী বা দুর্বল কোনো কিছুই না, আমাদের প্যারালাল। প্রথম ম্যাচে হয়তো আমরা এগিয়ে থাকবো।
ওই যে মাঝে মধ্যে মনে হয় না যে আমাদের প্রতিপক্ষ বোধ হয় আমরাই, তো এই কাজটাই আসলে করতে হবে না।
<laughs>
আপনি ভয়ডরহীন ক্রিকেট অবশ্যই, মানে আধুনিক ক্রিকেটে আরো বেশি, আপনি যত বেশি সাহসী হবেন তত বেশি ঠিক আছে। আপনার একটা দিন ভুল হবে, এর পরের দিন হয়তো ভুল হবে, কিন্তু আপনি এর পরে জিতবেন।
রাইট।
আর ক্রিকেট আলটিমেটলি তাই, আপনি 10 রানে হারেন, 20 রানে হারেন, 100 রানে হারেন, হার তো হারই।
রাইট।
আপনি জিতলে সেটা 1 রানে হারলে, আর জয়টাই তো আসলে বড় মুখ্য বিষয় ক্রিকেট। আপনি ক্রিকেটটা কেন খেলেন? অবশ্যই বিনোদনের একটা ব্যাপার তো রয়েছে, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার বোধহয় আপনি জিততে যদি চান বা জেতা উচিত, এ ধরনের ক্রিকেট খেলতে হলে অবশ্যই আপনাকে ভয়ডরহীন ক্রিকেটটা খেলতে হবে।
ডেফিনেটলি।
আর t20 ক্রিকেট এমন একটা খেলা, আপনি যত বেশি অ্যাটাকিং ক্রিকেটটা খেলবেন ততই বোধহয় দলের জন্য লাভ।
একটা কথা বলতে মন চাচ্ছে, কথা প্রবাদে আছে না যে বনের বাঘে মারে না মনের বাঘে মারে, বাঘটা আমরা হবো আগামীকালকে ইনশাআল্লাহ, এরকম এক্সপেকটেশন রাখতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই।
নেক্সট কমেন্ট এমিল সাজ্জাদ ইসলাম বলছেন,
সাজ্জাদ ইসলাম,
বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুল না খেললে দলের পেস বোলিং লাইন আপ কেমন হতে পারে, শেখ মেহেদী সুযোগ পাবেন কিনা?
শেখ মেহেদীর প্রশংসা আমি একটু আগে করছিলাম। আসলে তিনি সাম্প্রতিক সময় বা বিপিএল এর অন্যতম সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ছিলেন, তার মানে তিনি দেশের ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করছেন, এমনকি যুক্তরাষ্ট্রে গিয়ে ইন্ডিয়ার সঙ্গেও খেলেছেন।
রাইট,
আসলে একটা গল্প তো না, আসলে ঘটনা।
এক্স্যাক্টলি।
সাম্প্রতিক সময়ে বা এর আগে তিনি যখন দল থেকে বাদ পড়েছিলেন, তো ওই মিরপুর সাক্ষী আদতে তিনি যে পরিমাণ পরিশ্রম করেছেন, নিজের কাজ নিজে করে যাওয়া, চেষ্টা করে যাওয়া, এই জন্য শেখ মেহেদী আবার আরেকবার দলে ফিরেছেন, আরেকটা বিশ্বকাপ তিনি খেলছেন।
ট্রু।
এটা নিশ্চয়ই স্পিনার জন্য একটা বড় পাওয়া। তিনি মাঠে ক্রিকেটে যদি সুযোগটা তার মিলে সেরা একাদশে ভালো ক্রিকেটে খেলুক।
ট্রু।
আর শরীফুলের একটা যে ব্যাপারটা, যে শরীফুল আদৌ খেলবেন কিনা বা শরীফুলের না থাকাতে যে কি হবে, তো শরীফুল যেহেতু আদতে নেই বা থাকবে না প্রথম ম্যাচটা, এমনকি পরের ম্যাচও তার না খেলার একটা সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে bangladesh দল আসলে পেস বোলিংয়ের একটা সমস্যায় ভুগবে আমার মনে হচ্ছে এখানে।
হুম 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 হুম
তবে তাসকিন আহমেদকে এখানে বড় একটা দায়িত্ব নিতেই হবে।
হুম অ্যাবসলিউটলি।
পরের প্রশ্নটা করেছেন ফারুক আহমেদ।
হুম হুম
এই মুহূর্তে লিটন, সৌম্য, শান্ত বর্তমানে bangladesh টিমের আস্থার জায়গা, তারা যদি সবাই ব্যর্থ হয় তবে সেখানে আর কিছু বলার থাকে না।
হুম হুম
শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতে হলে bangladesh কে চোখ ধাঁধানো পারফরমেন্স করেই জিততে হবে।
হুম
একদম মানে ফারুক আহমেদ ঠিকঠাক বলেছেন।
হুম ডিসএগ্রি করার একেবারেই সুযোগ নেই আসলে। যেই তিনটা নাম তিনি বললেন, লিটন, সৌম্য, শান্ত, লিটন হয়তো বা টপ অর্ডারে নাও থাকতে পারেন কালকের ম্যাচে, বাট তাকে আমি টপ অর্ডার ব্যাটার হিসেবে কাউন্ট করবো স্টিল। এই তিনজন হচ্ছে bangladesh এর মাথা বলতে গেলে ব্যাটিংয়ের, এবং টপ অর্ডার ভালো করলেই কিন্তু t20 ম্যাচের জয়ের সম্ভাবনা তৈরি হয়ে যায়। ইউজুয়ালি টপ অর্ডার ভালো করলে যেটা হয়, মিডল অর্ডারে বা লেট মিডল অর্ডারে যারা আসে তারা অনেক রিল্যাক্স ক্রিকেটটা খেলতে পারেন, রান রেটটা অনেক হাই থাকে এবং জয়ের দিকে আমরা থাকতে পারি, সেই প্রত্যাশা থাকবে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে যেটা তিনি বলছেন যে চোখ ধাঁধানোর পারফরমেন্স এই মুহূর্তে করতে হবে, কারণ বাংলাদেশ একটু দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের, সেই জায়গায় আসলে শক্ত করে কামব্যাকটা করতে হবে। আর যে মারুফ রানা তিনি বলছেন বাংলাদেশ দলের প্রতি যতই রাগ থাকুক না কেন, কাল সকালে ঘড়িতে অ্যালার্ম দিয়ে হলেও সবাই খেলা দেখার জন্য প্রস্তুত হবে, কারণ ক্রিকেট আমাদের আবেগ। আপনি যেমনটা বলছিলেন যে আমাকে যে অ্যালার্ম দিয়েছে কিনা, মারুফ রানা কিন্তু সেই কথাটাই বললেন।
আসলে আর তিনি খুব ভালো একটা শব্দ বলেছেন যে আবেগ। আমরা কিন্তু ক্রিকেটটা এখনো দেখি, মানে ক্রিকেট নিয়ে আমরা কেন আলোচনা করি, এত ম্যাচ, এত বেশি বাংলাদেশ ম্যাচ হারে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আপনি যুক্তরাষ্ট্রের সঙ্গে হেরে যাবেন, সিরিজটাও হেরে বসবেন, ভারতের সঙ্গে আপনার বাজে প্রস্তুতি ম্যাচ যাবে।
হুম হুম হুম
আপনি মানে আমরা তো আসলে 2007 সালে t20 বিশ্বকাপ যে শুরু করেছি, এখন পর্যন্ত আসলে বিশ্বকাপে উইন্ডিজকে হারানো ছাড়া খুব বেশি যে বড় জয় বলার মতো বড় জয় বড় প্রতিপক্ষের বিপক্ষে আমরা জিতেছি সেটাও না।
হুম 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 হুম
তার মানে কেন আপনি ক্রিকেটটা দেখতে পারবেন, আপনি এত সকালে কেন আপনি খেলার দেখতে উঠবেন?
হুম হুম আচ্ছা,
কারণ যে আবেগ আর বাংলাদেশ ক্রিকেটের প্রতি এখনো সমর্থকদের সীমাহীন ভালোবাসা। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি তাহলে, আচ্ছা বাংলাদেশের কয়জন পেসার খেললে ভালো হয়?
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, তিনি আরো বলেছেন যে পাকিস্তান আমেরিকা চারজন করে পেসার খেলিয়েছে, বাংলাদেশের আসলে চারজন পেসার খেলানোর লাক্সারিটা এই মুহূর্তে হয়তো বা নেই, যেহেতু আমরা জানি শরীফুল ডেফিনেটলি খেলছেন না, তাসকিন খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে এখনো কনসার্ন আছে। আমরা হোপফুল তাসকিন যদি থাকে তাহলে তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব তিনজন পেসার খেলতে পারেন।
হ্যাঁ, তিনজন পেসারই আবার মনে হচ্ছে একাদশে রাখলে ঠিক হবে। আর উইকেটের যে ব্যাপারটা, উইকেটে আসলে বাংলাদেশ যে উইকেটে খেলবে সেখানে একটা ম্যাচে অ্যারন জোন্সের দারুণ একটা ইনিংসে খুব ভালো একটা রান হলো 190-এর মতো, আরেকটা ম্যাচে 160-এর আশপাশ, মানে পাকিস্তান যেটা খেললো, তার মানে রান যদি আমার মনে হচ্ছে 160-এর আশপাশ থাকে তাহলে বাংলাদেশ খুব ভালোভাবে ম্যাচের ড্রাইভিং সিটে থাকবে অন্তত ম্যাচ শুরুর আগে।
হুম হুম রাইট, অ্যাবসলিউটলি। নেক্সট কমেন্ট আমরা পড়তে পারি, HM হামাদুন সাদ বলছেন পিচ কেমন হতে পারে? t20 ক্রিকেট অনুযায়ী তেমন কোনো দল রান পাচ্ছে না, বাংলাদেশ কি রান করতে পারবে নাকি দর্শকদের হতাশ করবে? আসলে তিনি তার মধ্যে মনে হয় এখনো আইপিএল এর ইফেক্ট এখনো আছে। আইপিএল এ যেমন রেগুলার বেসিসে 250 প্লাস 200 প্লাস রান হচ্ছিল, হায়দ্রাবাদ কে আর যেভাবে খেলেছে, সেই ধারাটা এখানে নেই, কিছুটা গ্যাপ আছে। সেটা সত্যি রানের খেলা ক্রিকেট এবং টি20তে অবশ্যই রানের খেলা, রানটা আমরা দেখতে চাইবো, কিন্তু খেলাটা কম্পিটিটিভ হলেই তো আসলে আমার মনে হয় সেটাই সার্থকতা ক্রিকেটের আসলে।
আর আইসিসি ইভেন্টে হয় কি আপনাকে মানে আইসিসি চেষ্টা করে যে স্পোর্টিং উইকেট দেওয়ার, কিন্তু যুক্তরাষ্ট্রের এই এখানে তো আসলে খুব বেশি ক্রিকেটটা হয় না, এই জন্য আসলে স্পোর্টিং উইকেট আইসিসি চেষ্টা করলেও দেখা যাচ্ছে কখনো হচ্ছে কখনো হচ্ছে না।
এক্স্যাক্টলি, রাইট,
তবে আইসিসি ইভেন্ট মানে অবশ্যই আপনি স্পোর্টিং উইকেট পাওয়ার প্রত্যাশা। আর লাস্টের প্রশ্নটা কাজী মাহি হাসান তিনি বলেছেন, আপনাদের কি মনে হয় বাবর আজমের জন্যই কি পাকিস্তান হারছে, হোক সেটা ব্যাটিং কিংবা ক্যাপ্টেন্সি?
অ্যাবসলিউটলি। বলা মুশকিল, বাবর আজমের ক্যাপ্টেন্সি নিয়ে আসলে রেগুলার বেসিসে অনেক ক্রিটিসিজম হয়ে থাকে, but at the same time আসলে আর কাকে ক্যাপ্টেন্সি দিবেন আপনি? শাহিন শাহ আফ্রিদি ছিলেন, ব্যাটিং স্ট্রাইক রেট নিয়েও কথাবার্তা হয়, কিন্তু কোয়ালিটি ব্যাটার এবং আমার কাছে I enjoy Babar Azam's captaincy to be honest.
আর সঙ্গে তার ব্যাটিং স্ট্রাইক নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়,
আমরা মনে হয় শেষের দিকে চলে আসতে পারি। আপনার নিশ্চয়ই আবার ক্রিকেট শোতে আবারও আপনাকে পাবো রেগুলার বেসিসে।
আশাবাদী।